তোমার নাজিরা কি?
নাজিরা। মোল্লা।
আচ্ছা, কি হয়েছে? তুমি থানায় কেন এসছো?
আমার মা আমার খুব মেরেছে।
তোমার মা তোমার মারবে কেন?
আমার সৎ মা।
সৎ মা, সেই কারণে তোমার মারে?
হুম।
আচ্ছা, তুমি কি কোনো দুষ্টুমি করেছো?
মা।
তাহলে?
সবসময় শুধু গালাগালি দেয়।
আচ্ছা।
সব ঘরে সব কাজ আমি করি।
আচ্ছা।
করে না, একটুখানি কিছু ভুল হলেই শুধু আমার মারে।
আচ্ছা, তোমাকে দিয়ে সব কাজ করে ঘরের?
হ্যাঁ।
মানে বাসন মাজা এটা সব?
সব করি, শুধু রান্নাটা মা করে।
তুমি কি কি কাজ করো?
ঘর বাড়ি ঝাড় দিই, থালা বাসন মাজি, আনাজ কুটে দিই, সব কিছু করে দিই।
আচ্ছা। আচ্ছা, তারপরে মারে কেন?
একটুখানি কাজে ভুল হলে মারে।
আচ্ছা, তুমি আজকে কেন এসছো থানায়?
আমার খুব মেরেছে।
প্রত্যেকদিন মারে?
না, সবসময় গালাগালি দেয়।
হ্যাঁ।
আর মা মারে না।
হ্যাঁ।
আমার বাবার বেলা বাবা মারে, আর আজকে মা মেরেছে, বাবা ছিল না।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
থুমকাটি।
তুমকাঠি?
হুম।
কোন স্কুলে পড়ো তুমি?
Thumkathi junior high school.
আর কোন ক্লাসে?
Class 8।
Class 8-এ? কত বয়স তোমার?
14।
আচ্ছা, তুমি কি চাইছো? মা কতদিন আগে মারা গেছে তোমার নিজের মা?
আমি তখন 2 বছর কি 1 বছর তখন।
কখন মারা গেছে? তুমি কি সৎ মেয়ে বলেই মারধর করে মা?
হ্যাঁ।
আর তোমাকে সব কাজ করায়?
হ্যাঁ।
তুমি কি চাইছো? থাকতে চাইছো না মার কাছে?
না।
তো কোথায় থাকবে? থানায় এসছো জন্য? কি নাম বলতো তোমার?
নাজিরা।
নাজিরা কি?
মোল্লা।
আচ্ছা, বাবার নাম কি?
নজরুল মোল্লা।
আর সৎ মায়ের নাম?
মামনি মোল্লা।
মামনি মোল্লা। আর তোমার নিজের মায়ের নাম কি ছিল?
ছবি।
ছবি মোল্লা। বলছে আপনি কি সবসময় মারধর করেন?
না, আমি সবসময় মারধর করি না।
তাহলে ও মিথ্যা কথা বলছে?
ও মিথ্যে কথা বলছে। ও না, ওর বাবাই বসে আছে।
বাড়ির সব কাজ নাকি ওকে করতে হয়?
আমি বাড়ি ফুচকার ব্যবসা, আমি মাল ভাজি ফুচকা করি, ওই একটা দুটো হয়তো থালা বাটি ধোই কি দাওয়াটা ঝাড় দেয়, তার বেশি আর কিছু করে না, তার বেশি কাজ নেই।
আচ্ছা, ও যে থানায় এসছে আজকে, এসে কান্নাকাটি করছিল, মারধর করেছেন কালকে বলছে।
এর ও নিজের মেরে।
না।
আমার মেরেছে এই দেখো, এইসবগুলো, এই যে দেখো, আমার মেরে স্কুলে চলে গেছে। আর আমার বলেছে তোর কুটুকুটি করবা, তোর এই বাড়িতে বের কর।
আচ্ছা,
আমার গালি দিয়েছে বলে আমি মেরেছি। প্রথমে এরকম কথা, তাই আমি একটা মেরেছি। ও আমার তারপর বলে, আমি বলে তুই আমার গালাগালি করবি বলে আর একটা মেরেছি। ও আমার চুল ধরে ঝুলছে। আর এসবগুলো খেমছে, এইগুলো
মানে ও যে অভিযোগ করছে সেটা মিথ্যে?
মিথ্যে কথা।
কি নাম আপনার?
মামনি খাতুন।
মেয়ে যে অভিযোগ করবে কি বলবেন?
কী বলবো, আমি তো বাড়ি ছিলাম না তো।
হুম।
না, এটা তো একদিনের ঘটনা নয়, মেয়ে তো বলছে মাঝে মধ্যে এরকম মারধর করে।
মারে না ধরে না, মারে না ধরে না, একটু বকাবকি করে, বাচ্চা কাচ্চা থাকলে বকাবকি করে।
আচ্ছা, গালিগালাজ করে সবসময়। আচ্ছা, আপনি কি মারধর করেন মেয়েকে?
স্কুলে গেলে তো
কে আমি মারধর করি না।
তাহলে মেয়ে যে অভিযোগগুলো করছে, মেয়ে তো দেখলাম আতঙ্কে আছে, তাকে মারধর করা হয়েছে, চুলের মুঠি ধরে মারধর করেছে, পিঠে মেরেছে, সেরকম বলছে মেয়ে এসে থানায়।
বলছে কেউ এক জায়গায় দাগ আছে দেখা দিতে পারবে মেয়ে?
তাহলে মেয়ে মিথ্যা কথা বলছে বলছেন?
মেয়ে তো মিথ্যে কথা বলছে।
না মেরেছি, ও আমার ছোট
মেরেছে, মেরেছে, দুগা চড় মেরেছে, ওর মাপ ধরে নিজে মেরেছে। মেরে স্কুলে পরীক্ষা দিয়ে স্কুলে এসছে, স্কুলে পরীক্ষা দিচ্ছে, দিয়েছে, দিয়ে থানায় চলে আসছে।
এইবার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।